বাংলাদেশের জনপ্রিয় একটা নিসান সানি গাড়ি। কেন জনপ্রিয়ের কথা বললাম? কারণ এই গাড়িটা আসলে যারা শৌখিনতা পছন্দ করে তারাই বেশিরভাগ টাইম ইউজ করে।
রাইট।
তো আপনি যদি লাক্সারি প্লাস কমফোর্ট একসাথে চান, এই গাড়িটা নিতে পারেন ডিসেন্ট একটা প্রাইসে।
এটার মডেল হলো 2006, রেজিস্ট্রেশন 2006। এটা যে নিবে একটা রিকন্ডিশন গাড়ি হিসাবে ব্যবহার করতে পারবে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আমরা এক্স্যাক্টলি কোথায় দাঁড়ানো আছি, ঠিকানাটা কোথায়?
আমরা এক্স্যাক্টলি আসি হলো আপনার তেজগাঁও শিল্পাঞ্চল থানা এরিয়া, আপনার বিআইএসটিআই এর ঠিক অপোজিটে আনিকা অটো কার সেন্টার।
জি, আমি দেখা আমার সামনে কিন্তু বিএসটিআই ভবন, এটা কিন্তু মেইন রোডের একদম উপরেই, আর এটা ঠিক পেছনে হচ্ছে কি আনিকা অটো কার সেন্টার।
100 আনিকা অটো কার সেন্টার।
আর এই আনিকা অটো কার সেন্টার কিন্তু গুগল ম্যাপে দেওয়া আছে, লোকেশনটা আপনারা জাস্ট সার্চ করে নিয়ে নিতে পারেন, অথবা ভাইদের ফোন নাম্বার যেগুলো দিছি, হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক দিয়েন, প্রয়োজনে সেখানে লাইভ লোকেশন শেয়ার করে দেওয়া হবে।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারে
সো ভাই, আজকে যে গাড়িটা দেখবো এটা কি গাড়ি?
আমাদের অ্যাড্রেস হলো 115/116 তেজগাঁও শিল্পাঞ্চল থানা এরিয়া, লাভ লোড বলে এটাকে, লাভ লোড, লাভ সহজ সহজ।
115 বা 116। জি জি জি, তেজগাঁও লাভ রোড, একদম সহজ কথা যদি বলি, আপনারা আসেন, প্রয়োজনে আপনাদের রিসিভ করে নেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
সো এখন যে গাড়িটা দেখবেন, এটা কত মডেলের গাড়ি?
এটার মডেল হলো 2006, রেজিস্ট্রেশন 2006। এবং গাড়িটা কি বলবো, এটা তো ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজের গাড়ি। এটা যে নিবে একটা রিকন্ডিশন গাড়ি হিসাবে ব্যবহার করতে পারবে এবং যা কিছু
মাশাআল্লাহ। দেখাচ্ছি জি, বাংলাদেশের জনপ্রিয় একটা নিসান সানি গাড়ি। কেন জনপ্রিয়ের কথা বললাম? কারণ এই গাড়িটা আসলে যারা শৌখিনতা পছন্দ করে তারাই বেশিরভাগ টাইম ইউজ করে।
রাইট।
তো আপনি যদি লাক্সারি প্লাস কমফোর্ট একসাথে চান, এই গাড়িটা নিতে পারেন ডিসেন্ট একটা প্রাইসে। ভাইয়া লাইট কি সব অরিজিনাল?
সাউন্ডলেস গাড়ি, এটা সাউন্ডলেস গাড়ি এবং
মাশাআল্লাহ, সবগুলো লাইট দেখায় আসলে। এই যে দেখেন সামনের লাইট,
এটা যা আছে গাড়ির সাথে
এই যে গ্রিলটা দেখতে পারেন, মানে দুইটা লাইট বলেন, সামনের গ্রিল, বাম্পার কিংবা নাম্বার প্লেট, সবগুলো কিন্তু ইনটেক কন্ডিশনে রয়েছে।
বাম্পার
এবং আসলে একটা ছয়ের গাড়ি হিসাবে যথেষ্ট ফ্রেশ, তাই না? এবং কালারটা কি আলহামদুলিল্লাহ টাচ আপ কমপ্লিট করা, তাই না?
কালারটাই ফার্স্ট টাইম ঘুরে দুই সাইড করা হয়েছে, ভিতর এবং ব্যাকডালা এবং ভিতর অরিজিনাল আছে, বাইরের রংটা খালি টাচ আপ করেছে,
জি, মানে বাইরের রঙের টাচ আপটা কমপ্লিট করা আছে, যার কারণে আগামী 2-3 বছরের রং নিয়ে তেমন একটা টেনশন থাকছে না।
কিচ্ছু করা লাগে এবং অরিজিনাল কোড নাম্বারে এই কালারটা করা হয়েছে।
মাশাআল্লাহ। দেখেন কালার ফিনিশিংটা দেখেন আপনারা, আসলে ওই যে যদি অরিজিনাল কালারটা দেখেন আর এটা দেখেন, খুব বেশি একটা তারতম্য করতে পারবেন না, কেননা আনিকা অটো ওইভাবেই গাড়িগুলো আসলে রেডি করে।
হ্যাঁ সেম সেম, এটা কোনো ডিফারেন্ট রেডি করে। হ্যাঁ চাকা 5টা চাকা নতুন, 5টা চাকাই
চাকাগুলোর কি অবস্থা ভাইয়া? মাশাআল্লাহ, স্পেয়ার চাকা সহ একেবারে নতুন মতো পাচ্ছেন বা নতুন পাচ্ছেন। আমরা সবগুলো একে একে দেখাবো।
নতুন,
ইভেন দেখেন প্রত্যেকটা লাইট ইন্ডিভিজুয়ালি দেখতে পারেন, এই পাশ থেকে গ্লাস গুলো ইনশাআল্লাহ দেখতে পারেন, সবকিছু ওকে আছে।
অরিজিনাল সব এবং গাড়ির সাথে সব অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল।
লুকিং গ্লাস গুলো তো একদম ফ্রেশ, তাই না? অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আলহামদুলিল্লাহ ওকে আছে। আর যদি হয়ে থাকে আপনার রিপেয়ারিংটা ভালোভাবে হয়েছে। আমরা একটু ভিতরের দিকে যাবো। এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, বাইরে ওইখান থেকে ওইভাবেই আনছে আলহামদুলিল্লাহ, ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
সবগুলো গাড়ির ক্ষেত্রে তো সেম, তাই না?
হ্যাঁ
গাড়ি আপনি যেটাই নেন না কেন, 2400 সিসি নেন আর 1400 সিসি নেন, ইনশাল্লাহ নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্টলি করে নিতে পারবেন। সিলিংটা একেবারে ফ্রেশ।
আর আমরা নাম ট্রান্সফার করেই গাড়ি ডেলিভারি দিই।
মাশাআল্লাহ
এটা হলো আমাদের আনিকা অটো কার সেন্টারের প্রথম রুলস, যে নিবে নাম ট্রান্সফার করে গাড়ি ডেলিভারি নিতে হবে।
মাশাআল্লাহ। আর এখানে শুধু গাড়ি আপনি কিনবেন এমন না, এখানে তো এক্সচেঞ্জ এবং বিক্রি করার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, সুযোগ আছে এবং সব ধরনের সহযোগিতা, বা গাড়ির কোনো তথ্যপাত্র যদি কখনো সমস্যা হয় জানতে চাইলে সেটা আমরা সহযোগিতা করবো,
যদি তার গাড়ি ঠিক থাকে, জি অবশ্যই কনসিডার করা হয় বা আলোচনা করার সুযোগ থাকে। একটু ব্যাকডোরটা খুলবেন, ততক্ষণ আমরা এই পাশের চাকাগুলো দেখাই।
আলোচনা করতে।
আসলে দেখেন ওভারঅল ইন্টেরিয়র বলেন এবং আউটসাইড কন্ডিশন বলেন, চমৎকার থাকছে। প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে। পাশ থেকে দেখেন, হয়তো অনেকদিন চলার ফলে কিছু দাগ টাগ পড়তে পারে, হালকা একটু ফাটা পড়তে পারে, বাট অরিজিনাল অবস্থায় আছে।
কিন্তু অরিজিনাল গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি।
আচ্ছা, ভিতরটা একটু দেখাই দিই। এই যে দেখেন, এটাও কিন্তু তেলে।
ভিতরে
আজকে দুইটা গাড়ি দেখলাম, এখনো পর্যন্ত দুইটাই তেলে পেলাম।
হ্যাঁ,
সো আপনারা দেখেন এটাও কিন্তু তেলে।
অরিজিনাল সাউন্ড সিস্টেমের ইয়ে লাগানো আছে বক্স, পাইওনিয়ার।
এটা কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু পায়োনিয়ারের সাউন্ড সিস্টেমটা এখনো পর্যন্ত রয়েছে এবং ভিতরে দেখেন খুবই চমৎকার আছে, প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত অরিজিনাল ফিলটা পাবেন। এখানে দেখেন, এইখান থেকে দেখেন অথবা সাইড থেকে ধরে ধরে আগায়, এই পাশেও যদি দেখেন প্রত্যেকটা বিস্কিট প্রত্যেকটা বিট কিন্তু অরিজিনাল আসে এবং এখানেও কোনো কোনো খোলা কাটা কিন্তু আপাতত প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি।
এটা ভিতরে অরিজিনাল, এখানে কালার করা হয় নাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কিন্তু অরিজিনাল আছে, শুধু বাইরের এখান পার্টটা কাঁচা বয়সে, বাট হলেও খুবই চমৎকার ভাবে আসলে কাজটা করা হয়েছে, যার কারণে বেসিক্যালি আপনার ওইভাবে কোনো টেনশন বা টেনশন করার মতো অপশন আসলে নাই।
শুধু বাইরেরটুকু কালার।
সো তেলের গাড়ি, মডেল হচ্ছে 6, রেজিস্ট্রেশন 6, পেপারস কমপ্লিট আছে, স্পেয়ার চাকা সহ একেবারে নতুন, প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল রয়েছে।
6।
আমরা এরপরে কিন্তু ইঞ্জিন রুমটা দর্শক আপনাদের দেখাবো কিরকম রয়েছে ইঞ্জিনটা, সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ভাই একটু বনারটা খুলে দিন, ততক্ষণ আমি এই পাশ থেকে দেখাই।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা খুঁটি ইন্ডিভিজুয়াল আপনারা চেক করে নেবেন, চাইলে কোনো এক্সপার্ট নিয়ে আসতে পারেন, গাড়িটা আসলে দেখে দেন আপনারা পারচেজ করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই পাশ থেকে যদি দেখাই, দেখেন খুবই ভালো। চলুন এবারে দেখা যাক এটাতে ইঞ্জিনটা কিরকম থাকছে।
ইঞ্জিন সাইড অরিজিনাল, কোথাও কোনো রং করা হয় না, কোথাও হাত দেওয়া হয় নাই। এই যে বনাটের ভিতরটাও গাড়ির সাথে মানে কালার।
মাশাআল্লাহ, আগে দেখেন চেসিস কোড অবশ্যই মিলাই নেবেন। এই পাশ থেকে দেখেন শক অ্যাবজর্বার খুঁটি দুইটাই কিন্তু ইনটেক এবং অরিজিনাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো এখন পর্যন্ত ইনটেক আছে, কোনো রং করা হয়।
মাশাআল্লাহ, মার্সেল বলেন, এই পাশে ফ্যানের কাভার গুলো বলেন, এগুলো কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ, মার্সেল এখনো রেডিয়েটর কভার। হ্যাঁ
ভালো একটা ফ্রেশ ব্যাটারি লাগানো আছে এবং এটার যে ইঞ্জিনটা দেখেন, নিসানের টুইন ক্যাম 16 ভালভ ইঞ্জিন রয়েছে, যেটা এটা কিন্তু অরিজিনাল এবং আপনারা কিন্তু একেবারে অথেন্টিকটাই পাচ্ছেন, পেপারসে উঠানো পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো যাই হোক, এই গাড়িটা সম্বন্ধে বিস্তারিত আপনাদের
সাউন্ডলেস গাড়ি, মানে এই গাড়ি কোনো সাউন্ড নাই। হ্যাঁ, ড্রাইভ করবে, হ্যাঁ, আর স্মুথ ফ্লেভার এবং এসি এত কোল্ড, মানে এক পয়েন্ট দিয়ে আপনার এসি চালাইতে হবে।
যদি যখন ড্রাইভ করবে বা স্টার্ট দিবে, স্মুথ ফ্লেভার দিবে আসলে, জি মানে ওইরকম একটা ঠান্ডা কিন্তু ফিল হবে, এয়ার ফ্লোটা ওইরকম ক্লিন আছে এখনো।
আর যে এখন চালাবে এটা রিকন্ডিশন গাড়ি হিসাবে সে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এটা প্রাইস হলো 8,35,000, তারপরও কথা বলার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
সো এটার প্রাইস কিরকম থাকবে? জি, মানে এটা ফিক্স প্রাইস না, আলোচনা করার একটা ওপেন সুযোগ কিন্তু দর্শকদের জন্য রয়েছে।
ফিক্সড প্রাইস আছে।
তো দেখেন
ফিজিক্যালি এসে গাড়ি দেখো।
মানে গাড়ি দেখার পরে দেন ডিসিশন নেবেন ইনশাল্লাহ। সো আনিকা অটো কার সেন্টারে কিন্তু শুধু এই কয়টা গাড়ি আছে এমন না, আপনার এর বাইরে কিন্তু অ্যাভেঞ্জা পেয়েছেন মাত্র 25,000 টাকা এআইটি তে কিন্তু আপনি এই গাড়িটা চালাতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। বাট সিট পাচ্ছেন কি 7 সিট, আপনারা 7 সিটের একটা কমপ্লিট গাড়ি পাচ্ছেন। এছাড়াও কিন্তু হুন্ডা অ্যাসেন্ট ব্লু রয়েছে, যেটা কিন্তু অলরেডি একটা ভিডিও হয়ে গেছে। আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে অথবা আনিকা অটো কার সেন্টারের কিন্তু একটা প্লেলিস্ট আমাদের ইউটিউবে রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া আপনারা কিন্তু পেয়ে যাবেন একটা কম প্রাইসের মধ্যে আইএসটি গাড়ি, টয়োটার জনপ্রিয় একটা ছোট গাড়ি, কিন্তু 5 সিটের ভার্সন, খুব কম খরচে চালাতে পারবেন। লোকেশনটা আরেকবার জানতে চাই, কোথায় আসতে হবে?
হ্যাঁ, লোকেশনটা হলো 115/116, তেজগাঁও শিল্পাঞ্চল এলাকা, বিআইএসটিআই এর
ভবনের ঠিক অপোজিটে।
উল্টা পাশে। হ্যাঁ, অপোজিট।
এই যে দেখেন, এটা হচ্ছে বিএসটিআই ভবন, এটা যেখানে অবস্থিত এই আনিকা অটো কার সেন্টার
হ্যাঁ, এবং আমাদের দেশ পত্রিকা, আমাদের সময় পত্রিকার পাশে।
আচ্ছা, আমি যদি একটু শর্ট করে বলি, দেখেন এত কিছু আপনার চিনতে হবে না, আপনি যদি গুগল ম্যাপ বুঝেন, গুগল ম্যাপে ঢুকবেন, আনিকা অটো কার সেন্টার লিখে সার্চ করবেন, শুধু পিছনে যে নামটা এটা জাস্ট সার্চ করলে আপনি কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবে, গুগল ম্যাপে পেয়ে যাবে।
এটাও যদি আপনি করতে না পারেন তাইলেও প্যারা নিতে হবে না, একটু কষ্ট করে জাস্ট ফোন নাম্বার যেটা আছে এটা তো হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে লাইভ লোকেশন শেয়ার করে দেওয়া হবে।
শেয়ার করবে।
সো ভাইয়াকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ এত সুন্দর করে ইনফো শেয়ারের জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই।
বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওকে।